আসসালামু আলাইকুম। 3 ভরি থেকে সীতাহার শুরু হবে আজকের ভিডিওতে।
আজকে দেখাবো হলো 3 ভরি থেকে, তাও কি 22 ক্যারেট। অনেক লং এটা, হ্যাঁ?
আচ্ছা,
এটা দেখতে মনে হয় যে আসলে 6 ভরি। এই যে
খুবই সুন্দর এগুলা লং সীতাহার।
অনেকে বলতে পারেন যে আপনি যে 6 ভরি বললেন, এটা তো 2.5 ভরিতেও পাওয়া যায়, সেগুলো তো হচ্ছে লোকাল কাজ, আর এগুলো হচ্ছে অরিজিনাল কপিগুলো, তো এগুলোর ওজন 6 ভরি। এগুলো এর জন্য আমরা এটা কমে করেছি 3 ভরি প্লাস। এরপরে দেখাবো হলো, এই যে দেখাই, এটা হচ্ছে 3 ভরি 11 আনা,
3 ভরি 11 আনা।
11 আনা। আবার দেখাচ্ছি ওটারই একটা ভার্সন, এটারই মাত্র 2.5 ভরিতে। এই যে দেখেন কি বলবো, এটারই একই ভার্সন 2.5 ভরি।
এটা হচ্ছে 2.5 ভরি।
এটাও এক আপু অর্ডার দিয়েছে
খুবই সুন্দর একটা সেট, 2.5 ভরি।
2.5 ভরি। এরপরে দেখাবো হলো
প্রচুর সেট আসছে, এত সুন্দর দেখতে।
4 ভরির কাছাকাছি, এটাও 3 ভরি প্লাস,
3 ভরি প্লাস।
3 ভরি প্লাস। এরপর দেখাবো হলো 2 ভরি 6 আনা, মানে কি নেই সবে আছে ইনশাল্লাহ।
এরপরে দেখাচ্ছি 2 ভরি 6 আনা,
6 আনা। অনেকে চায় যে বাজারের জন্য নিতে পারে না, যে এটা 3 ভরি প্লাস, এটা যদি একটু কম হতো, এই যে এটাই কম। এটা হচ্ছে 4 ভরি প্লাস, না 4 ভরি
হুম।
4 ভরি প্লাস,
প্লাস। এগুলো আপনি অর্ডার করলে 3 ভরিতেও করে দেওয়া যাবে, 3 ভরি 3.5 ভরিতেও করে দেওয়া যাবে। এটাও 3.5 ভরিতে করে দেওয়া যাবে। এটার ওজন বেশি, 4 ভরির কাছাকাছি এটা।
4 ভরি কাছাকাছি।
কেন
5.5 ভরি।
এই যেরকম এটা হচ্ছে 5.5 ভরি, তাও কি 2 লহরি। হ্যাঁ,
2 লাহোরি 5.5 ভরি।
প্রথম যেটা দেখিয়েছি ওটাই একই ডিজাইনটাই, এটা 2 লহরি আর কি। এটা ভাইরাল বললে চলে, এটা অনেক অনেক কপি হয়েছে। হ্যাঁ, কপি করতে কোনো বাধা নেই, কারণ কপি তো কপি থেকে যাবে।
তারপরে ডাবল লেয়ারের আরেকটা দেখাবো।
সীতাহার আছে ইনশাল্লাহ, অনেক আছে। আর আমরা লুকোচুরির দোকানগুলো এক সাইড দেখাই না, একটু পুরো এই ভিডিওটা দেখিয়ে দিন। ওই এক সাইড দিয়ে দেখালাম জমজমাট দোকান খালি, ওই ভিডিওর কোনো লাভ নেই, পরিপূর্ণতা আমরা দেখিয়ে থাকি।
এটা 2 লেয়ারের মধ্যে।
যে 2 লেয়ার আরেকটা আছে, এটা কত?
এটা হচ্ছে আপনার 8 ভরির কাছে, 8 ভরি।
ওয়াও, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 8 ভরি। হ্যাঁ, এটা চাইলে কেউ 6 ভরির মধ্যেও অর্ডার করলে করে দেওয়া যাবে।
6 ভরি,
যদি কেউ চান যে আমাকে 6 ভরির মধ্যে করে দেন বা 5 ভরির মধ্যে করে দেন, তখন কাস্টমাইজ করে করে দেওয়া যায়।
এটা আরো সুন্দর।
এটা কয় ভরি?
8।
এটা হচ্ছে 8 ভরি। হ্যাঁ, এটা পুরো সেটটাই আমাদের কাছে আছে, তবে এগুলো প্রতিটা সিঙ্গেল পার্ট পার্ট দেখাচ্ছি। এটা 8 ভরি, জি, অনেক লং এটা।
8 ভরি এটা।
আসবে।
তো এরকম প্রচুর সেট কিন্তু আপনারা নিউ তিশা জুয়েলার্সে পাবেন।
এটা হচ্ছে মাত্র 2.5 ভরি প্লাস, অনেক লং।
2.5 ভরি প্লাস। তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে 120/121 মাজার কোঅপারেটিভ মার্কেট।
সীতার আছে, সীতার অনেক আছে, ভিতরে ডাইনে বায়ে চতুর্দিকে আছে। আমাদের লুকোচুরি কোনো ভিডিও নেই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।